সম্মানিত সভাপতি জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আমার দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই আপনারা যে ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তালা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তালা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের জুলাই উপহার দিয়েছিলেন যেই জুলাইয়ে আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা দৈত্য দানবের মতো ষোলো বছরের ফাঁসিবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা ওই যে আপনার আছে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশজনেরা জনেরা মজলুমরাজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আমরা যদি সীমা লঙ্ঘন করি শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে সার দিবেন না আজকে যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে যেই রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা এই ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ যে শাসনতান্ত্রিক এবং সরকার সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল যেন প্রচার করতে পারে নিরপেক্ষ একটি প্রশাসনিক এবং রাষ্ট্র ব্যবস্থা থাকে সেই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে যেটা আজকের এই সমাবেশের একটি দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই এগারো